আজ সমগ্র দেশের সঙ্গে কাছাড় জেলার শিলচর শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে All India Democratic Youth Organisation A I D Y O Cachar জেলা কমিটি মোবাইলের রিচার্জ এবং ডাটা প্যাকের মূল্য যথেচ্ছ ও অযৌক্তিকভাবে বৃদ্ধির তীব্র বিরোধিতা করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক বিজিত কুমার সিনহা এবং সহসভাপতি পরিতোষ ভট্টাচার্য। বক্তারা বেসরকারি টেলিকম সংস্থাগুলির দ্বারা মোবাইলের রিচার্জ এবং নেট প্যাকেজের মূল্য যথেচ্ছভাবে বৃদ্ধি করার সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান। আজ টেলিকম সংগঠনের পক্ষে Telecom Regulatory Authority of India ট্রাইয়ের chairman Anil Kumar লাইটির উদ্দেশ্যে জেলা উপায়ুক্ত মারফত একটি স্মারকলিপি প্রদান করা হয়। এই স্মারকপত্রে দাবি জানানো হয় যে ট্রাইকে অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে এবং বেসরকারি টেলিকম কোম্পানিগুলিকে বাধ্য করতে হবে যাতে গ্রাহকদের স্বার্থে রিচার্জ এবং ডাটা চার্জের অযৌক্তিক মূল্য বৃদ্ধি সম্পূর্ণ প্রত্যাহার করার ব্যবস্থা করা হয়। সরকারি টেলিকম সংস্থা বিএসএনএলকে পুনরুজ্জীবিত করা এবং উন্নত আধুনিক পরিষেবা কম মূল্যে প্রদানের দাবি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। তেসরা জুলাই ট্রাইকে গণ ইমেল প্রেরণের জন্য সর্বস্তরের জনগণকে আহ্বান জানানো হয়। বিক্ষোভ চলার সময়ে বর্ধিত মূল্যের একটি প্রতীকী কপিতে অগ্নিসংযোগ করেন জেলা সম্পাদক বিজিত কুমার সিনহা। অন্যান্যদের মধ্যে বিক্ষোভে উপস্থিত ছিলেন দিলীপ কুমার রি, সুবীর রায়, দিলীপ কালোয়ার প্রমুখ।
আজ আমাদের দেশে মোবাইল পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি বিষয়ে রেশন কার্ড থেকে শুরু করে ছাত্রদের স্কুলে পড়াশোনা, যুবকদের চাকরি অ্যাপ্লাই, সব কিছু মোবাইলের হচ্ছে। মোবাইলের তো এমন এক পর্যায়ে গেছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে আজকে মোবাইলে মোবাইলের যে গুরুত্ব সেইটা দাঁড়িয়েছে। ফলে আমরা সর্বভারতীয় ক্ষেত্রে আজকে যে কোম্পানিগুলো, টেলিকম কোম্পানিগুলো, প্রাইভেট কোম্পানিগুলো মোবাইল পরিষেবা প্রদানের ক্ষেত্রে যে মূল্যবৃদ্ধি করছে, প্রায় পঁচিশ থেকে সাতাইশ পার্সেন্ট, একশো টাকায় পঁচিশ থেকে সাতাইশ টাকা বৃদ্ধি পাচ্ছে। এই যে অযৌক্তিক অন্যায়, এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সারা দেশে আমরা এই প্রতিবাদ সাব্যস্ত করছি। এই কোম্পানিগুলো বছরে কয়েক হাজার কোটি টাকা মুনাফা করছে, তাতে তাদের পেট ভরছে না, তারা আরও মুনাফা আরও মুনাফা চাইছে। এই যে মুনাফার পাহাড় গড়ার যে তাদের যে স্বপ্ন, তাদের এই অঙ্গীকার, তাদের আমরা এই সব চক্রান্তকে প্রতিহত করতে সমগ্র দেশবাসীর কাছে আহ্বান করছি। এই অন্যায় অযৌক্তিক টেলিফোনের মোবাইলের যে রিচার্জ, ডাটা প্যাকের মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আপনারা সরব হন। আমরা অল ইন্ডিয়া কমিটির পক্ষ থেকে আগামীকাল সমগ্র দেশ জুড়ে telephone Telecom Regulatory Authority of India TRAI, তাদের কাছে আমরা ইমেল করব। আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, এই ট্রাইয়ের কাছে আপনারা ইমেল করুন, আপনাদের দাবি করুন যে মোবাইল বর্ধিত প্যাক রিচার্জের যে বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে।